এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার আরও বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে, ভাসবে একাধিক জেলা, এমনটাই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সপ্তাহের শুরুর দিনে দক্ষিণবঙ্গের একাধিক অংশে মেঘলা আকাশ ছিল, কোথাও কোথাও বৃষ্টিও হয়েছে। হাওয়া অফিসের আপডেট অনুযায়ী আজ অধিক বর্ষণের সম্ভাবনা রয়েছে দক্ষিণে। হাওয়া অফিস সূত্রের খবর, আজ উতাল থাকবে সমুদ্র। উত্তর বঙ্গোপসাগরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, সর্বাধিক পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে পূর্ব বিহার এবং সংলগ্ন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের উপরে। আজ থেকে দক্ষিণবঙ্গে মূলত বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা। আজকে এবং আগামীকাল তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ এই দুই দিন বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবারও নতুন করে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, ফলে আগামী সপ্তাহের মধ্যে আবারও বাংলায় বৃষ্টি বেশ খানিকটা বাড়বে। ভালো বৃষ্টি পেতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলি। তবে আগামী কয়েকটা দিন উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ মঙ্গলবার মূলত বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল গত কয়েকদিন আগে, সেটা ইতিমধ্যেই ছত্তিশগড় পেরিয়ে মধ্য ভারতের দিকে অগ্রসর হয়েছে। তবে তার প্রভাবে মৌসুমী অক্ষরেখা যেটা এই মুহূর্তে মধ্য ভারত হয়ে একেবারে এদিকে গুজরাট হয়ে মধ্য ভারত হয়ে একটি মৌসুমী অক্ষরেখা, সেটা একেবারে উপকূলবর্তী গাঙ্গেয় বঙ্গের উপকূলবর্তী এলাকার কাছাকাছি জায়গায় অবস্থান করছে, যেটা আগামী চব্বিশ ঘন্টায় আরও খানিকটা উত্তর দিকে উঠে এসে দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলির উপর অবস্থান করবে। তার ফলে মূলত আজ এবং আগামীকাল বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে উপকূলবর্তী জেলাগুলিতে। আজ মঙ্গলবার সকাল থেকে একেবারে গোটা বাংলার আকাশ মেঘাচ্ছন্ন, কোথাও কিন্তু আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে না, আকাশ মেঘে ঢাকা রয়েছে। মূলত দুপুর বারোটা পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ মেঘলা থাকবে। বারোটার পর থেকে আকাশ পরিষ্কার হতে পারে, সেটা হচ্ছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই এলাকা জুড়ে আকাশ কিছুটা পরিষ্কার হতে পারে বারোটার পর থেকে, আর দুপুরের পর থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে।
এই সাদা অংশটি কেটে গিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাবে। তবে উপকূলবর্তী জেলাগুলি যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা এই জেলাগুলিতে আজকে দিনভর আকাশ মেঘলা থাকবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এই সমস্ত বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে আকাশ মেঘলা থাকবে। দিনভর রোদের দেখা পাওয়া যাবে না আজকে উপকূলবর্তী এলাকা জুড়ে। আজ সকাল থেকেই মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভোর থেকে বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। আজ সকাল থেকেই মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভোর থেকেই বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। একেবারে সমুদ্র তীরবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন এলাকা, কুমিরমারি, গোসাবা, হিঙ্গলগঞ্জ, ঝড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, এদিকে দীঘা, কাঁথি, বজকুল, হলদিয়া এই এলাকা জুড়ে বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে আজকে বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগের শ্যামনগর, শ্রীকান্তপুর এদিকে বেশ খানিকটা বৃষ্টি হতে পারে। পাথরঘাটা, কলাপাড়া এদিকে মঠবাড়িয়া এই এলাকা জুড়ে বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। তবে সেই তুলনায় আজকে উপরের জেলাগুলি বলতে গেলে বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে রয়েছে এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে খুব একটা বৃষ্টি নেই। বাঁকুড়া, পুরুলিয়ায় বেশ খানিকটা হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। তবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার উত্তর অঞ্চল এবং মালদা, দিনাজপুর সহ উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে কিন্তু আজকে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টি হলেও হালকা ছিটে ফোটা বৃষ্টি মাঝে মধ্যেই হতে পারে দিনের বিভিন্ন সময়ে। বেশি বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কিছুটা পূর্ব বর্ধমান জেলাতে বৃষ্টি হবে এবং মেদিনীপুরের বিভিন্ন এলাকা জুড়ে ভারী বৃষ্টি আজকে হতে পারে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, এমনই কিন্তু দেখা যাচ্ছে। এই বৃষ্টিটা মূলত আজ দিনভর রয়েছে। বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টির মাত্রা খানিকটা কমে যেতে পারে। আজ দুপুরে পর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি খানিকটা বাড়বে, সেটা হচ্ছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকা জুড়ে বৃষ্টি আবারও বাড়তে পারে সন্ধ্যার দিক করে। এদিকে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়বে সন্ধ্যার দিকে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে খড়গপুর, চাকুলিয়া এই এলাকা জুড়ে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি আজকে দেখা যাবে। সন্ধ্যা ছটার দিক করে এই বৃষ্টিটা আবারও লক্ষ্য করা যাবে।
আ
আগামীকাল দেখা যাচ্ছে একটি সিস্টেম অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে একেবারে উপকূলবর্তী এলাকাতে, যেমন পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশালের এই এলাকা জুড়ে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং এই ঘূর্ণাবর্তটি বৃহস্পতিবার গিয়ে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে।
তে
আগামী পঁচিশ তারিখে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। ফলে আজকে, আগামীকাল এবং পঁচিশ তারিখ পরশু দিন বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি বেশ খানিকটা রয়েছে।
বিন উড়িষ্যা
উড়িষ্যার বিভিন্ন এলাকা, তার সঙ্গে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা জুড়ে বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়বে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে।
এ
আগামীকাল বুধবার ভারী বৃষ্টি হতে পারে উড়িষ্যা লাগোয়া এলাকাগুলি, তার সঙ্গে এদিকে পশ্চিমবঙ্গের দীঘা, কাঁথি ভারী বৃষ্টি আগামীকাল ভোরের দিকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি রয়েছে।
ছে
তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, মন্দারমণি এই এলাকা জুড়ে বৃষ্টি রয়েছে।
নাম
নামখানা, ফ্রেজারগঞ্জে বৃষ্টি হবে, কিছুটা ভারী বৃষ্টি হবে। এদিকে চাকুলিয়া, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই বৃষ্টিটা আগামীকাল বুধবার হওয়ার সম্ভাবনা রয়েছে।
চা
পাশাপাশি কিছুটা বৃষ্টি হবে একেবারে সুন্দরবন এলাকা জুড়ে, কিছুটা মাঝারি বৃষ্টিও রয়েছে।
কে পাশা
পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশালও আগামীকাল বুধবার একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তে
তবে উত্তরবঙ্গে এর পর্যায়ে বৃষ্টি নেই। উত্তরবঙ্গে আগামী দুই তিন দিন খুব একটা বৃষ্টি নেই।
নেই।
বৃষ্টি হলেও সেটা মূলত হালকা বৃষ্টি। ভারী বৃষ্টি উত্তরবঙ্গে আগামী তিন থেকে চার দিন না হওয়ার সম্ভাবনা রয়েছে।
ছে।
বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টি খানিকটা বাড়বে। উড়িষ্যার বিভিন্ন এলাকা জুড়ে যেহেতু নিম্নচাপটি তৈরি হবে, তার জেরে কিছুটা বৃষ্টি বাড়বে। উড়িষ্যা, দীঘা, কাঁথি এই এলাকা জুড়ে বৃষ্টির মাত্রা বাড়বে আর বাংলাদেশের উপকূলবর্তী এলাকা জুড়ে বৃষ্টি বাড়বে।
দা।